এরকমভাবে একবার কাঁচা মাছ রান্না করে দেখো বন্ধুরা, কত সুন্দর আর টেস্টি হয়। তাহলে চলো বন্ধুরা ভিডিওতে চলে যাই। আর তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, তাই চলে আসলাম তোমাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে। আমি এখানে রুই মাছ নিয়েছি, তোমরা চাইলে কাতলা মাছও নিতে পারো। রুই মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে তাতে আমি পরিমাণ মতো লবণ, হলুদ আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ তেল। তেল দিয়ে ভালো করে ম্যারিনেশন করে নেব। ভালো করে ডলে ডলে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেছে। আর মশলার জন্য নিয়ে নিয়েছি এক চামচ কালো সর্ষে, এক চামচ তিল আর ছটা মতো চিনে বাদাম। মিক্সিতে ভালো করে পেস্ট করে নিলাম। পেস্ট করে নিয়ে এখানে একটা থালায় ঢেলে নিলাম। ঢেলে নিয়ে তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর দিয়ে দিয়েছিলাম জিরের গুঁড়ো আর দিয়ে দিয়েছিলাম ধনের গুঁড়ো আর দিয়েছি সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো। এবার মাখানো মাছগুলো দিয়ে আমি ভালো করে মশলাটা মাখিয়ে নেব মাছের গায়ে। এত সুন্দর করে মাখিয়ে নিয়ে আমি আধ ঘন্টা মতো রেখে দেব রেস্টে। এবার আমি গ্যাসের চুলা ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলে করবে বন্ধুরা, খেতে দারুণ হয়, খুব সুন্দর টেস্টি হয়। এবার সর্ষের তেল গরম হলে দিয়ে দিলাম আমি চেরা কাঁচা লঙ্কা আর একটা বড় পেঁয়াজ আর একটা টমেটো ভালো করে কুচিয়ে নিয়ে সেটাকে আমি গরম তেলে দিয়ে ভেজে নিয়ে আমি মাখানো মাছগুলো ওপর দিয়ে সাজিয়ে দিলাম। আর থালায় যে মশলাটা লেগেছিলো সেটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম থালা ধুয়ে মশলা ধুয়ে জলটা আমি দিয়ে দিলাম। দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে। আর আমি এখানে ঢেকে ঢেকে রান্না করব। মাছ থেকে কিছুটা আমার জল বেরিয়েছে আর কিছুটা আমি থালা ধুয়ে জল দিয়েছিলাম, মশলাটা ধুয়ে আমি জল দিয়েছিলাম, সেই জলটা এখানে আমি ঢেকে ঢেকে রান্না করব। জলটা আমার শুকিয়ে অনেকটাই কমে এসেছে, দেখো কত সুন্দর লাগছে। আর মাছগুলোকে আমি আলগা হাতে নাড়িয়ে দেব যাতে মাছগুলো ভেঙে না যায়। এবার ওপর দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল, মানে এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। আর আমার ঘরে ধনে পাতা ছিল না, ধনে পাতা দিলে আরও ভালো লাগে খেতে। ধনে পাতা দিয়ে দেবে তোমাদের ঘরে যদি থাকে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। দেখো আমার রান্না তৈরি। আজকের মতো টাটা বন্ধুরা।